সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি চলে আসলাম খুলনা অঞ্চলে আপনার কোয়ের বাজারে, যেখানে কিনা বাংলাদেশের সবচেয়ে বড় একটি গরুর ফার্ম এবং এখানে যে গরুটা আছে দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় এবং সুস্থ এবং দেখার মতো যে গরুগুলো আছে সেটাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে দেখাবো। এবং অবশ্যই ভিডিওটা না টেনে দেখতে থাকুন, তাহলে এখানে কি জাতের গরু এবং এই গরু কত মণ ওজন সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটা না টেনে দেখতে থাকুন। প্রিয় দর্শক শ্রোতারা, আপনারা দেখতেছেন যে আমাদের এখানে কিন্তু বিশাল বড় বড় যে প্রজেক্ট, এই যে গরুর ফার্ম করা রয়েছে, এটা হচ্ছে শাকিল ভাইয়ের। উনি দক্ষিণবঙ্গের ভিতরে বেশ একটা সাড়া ফেলেছে এবং আপনাদের দেখাই যে এখানে প্রায় আপনার চল্লিশ মণ পর্যন্ত গরু কিন্তু আছে। আমি সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাতে চাচ্ছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি চান এইভাবে কিন্তু আসলে সুন্দরভাবে গরুর ফার্ম করতে হবে, কিন্তু অবশ্যই গরুর ফার্ম করতে হলে আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু আসলে দরকার। এখানে দেখেন বিভিন্ন জাতের গরু, দেশি এবং বাইরের বিভিন্ন জাতের। দেখেন এটা অনেক বড় একটি গরু এবং এই গরুটা কিন্তু মূলত প্রায় পনেরো মণ মতো হবে। আমরা আরও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, এটাও কিন্তু প্রায় পনেরো মণ মতো হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা গরুগুলো অবশ্যই দেখতে থাকেন যে কত সুন্দর এবং গরু দেখলে হবে না, এপাশে একটা আছে প্রায় পঁচিশ মণ টন হবে এটা। তো অবশ্যই গরুর যে বডি ফিগার এবং গরুর যে সাইজ, মূলত এগুলাই কিন্তু মূলত আসলে গরু দেখতে হয়। তো আজকে আমি কিন্তু সেটাই মূলত দেখানোর চেষ্টা করছি যে কত বড় গরু। এবং এই খামারে যে জিনিসটা আমি দেখতেছি যে খুব পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একটি খামার গড়ে তুলেছে। আর দক্ষিণবঙ্গে যে আসলে এত সুন্দর একটা গরুর খামার ওনারা করছে, আসলে খুব একটা জনপ্রিয়তা পাচ্ছে এই গরুতে। তো আজকে মূলত যে গরুর খাম খামারটা দেখাচ্ছি এটা খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা, আমার দেখে আসলে ভালো লাগতেছে। এবং এত বড়, এনারা কিন্তু বারবারই পুরস্কার প্রাপ্য মানে পুরস্কার পেয়ে আসছে। তো অবশ্যই আবারও কখনো কোনো একটি খামার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।